তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে মাঝখানে অনেকটা বাঁধন।
মাঝখানে অনেকটা বাদল।
Hey guys, welcome to my channel Tanus video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে শুধু আমি না, আজকে আমার সাথে আরেকজন আছে, সেও আজকে ভিডিওটা কন্টিনিউ করবে। আর আমরা দেখো এই সাডেন প্ল্যান হলো, আর হঠাৎ করে এই বৃষ্টির মধ্যে বেরিয়ে গেছি, অলরেডি আমি ভিজেই গেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ইয়ো ব্রোস, এই ফার্স্ট টাইম আমি ভিডিও করছি, এই ফার্স্ট আমি ওর ব্লগে আসলাম। আমি একটু সাই প্রকৃতির, তো ক্যামেরার সামনে আসতে আমার একটু লজ্জা করে। ওয়েদারটা আজকে খুব সুন্দর ওয়েদার, তো কোথায় যাবো কোনো ঠিক নেই, দেখা যাক কোথায় যাওয়া যায়। চলো স্টার্ট করি।
আজকে কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে,
পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।
সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
আর এখানে এতটাই জোর বৃষ্টি চলে এসেছিলো, তার জন্য আমরা একটা জায়গায় দাঁড়িয়ে গিয়েছিলাম, কারণ আমাদের কাছে ফোন ছিল, ফোনটা ভিজে যাচ্ছিল সেই কারণে।
পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে।
কোথায় গেছিস সেটা বল।
এই দেখো, আমরা কিন্তু চলে এসেছি মিলেনিয়াম পার্কে।
ভিজে ভিজে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে অলরেডি, পুরো ভিজে পুরো আমি স্নান। আর আমার ফোনের অবস্থাও মানে টোটালি অসুস্থ বলতে পারো আমার ফোন, কারণ হচ্ছে এত বৃষ্টি পড়েছে, যদিও বা আমি ফোনটা ব্যাগে ঢুকিয়ে নিয়েছিলাম, সেই কারণে সব কিছু ভিডিও আমি দেখাতে পারিনি। তো এখানে আমরা পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি আমি জানতাম না যে এখানে আসবো, কারণ হচ্ছে ও আমাকে আগে থেকে কোনো কিছুই জানায়নি, কোনো কিছু বলেনি।
দাঁড়া আমি একটু জিরা।
হঠাৎ করে আমি এখানে এলাম, আর আজকে আমি এইখানে প্রথম এলাম। তো চলো আমিও দেখি, তোমাদেরকেও দেখাচ্ছি। দুজনের টিকিট কেটে নেওয়া হচ্ছে।
তো তোমরা যারা এখানে আসতে চাইছো, এইখানে পাঁচটা থেকে ছটা অবধি একটা টাইমিং আছে বোট ছাড়ে, আর ছটা থেকে সাতটা অবধি একটা বোট ছাড়ে। একশো নব্বই টাকা করে টিকিট প্রাইস। ঘুরে যেতে পারো, বেশ ভালো জায়গা। আমাদের আমরা তো পৌঁছাতে পৌঁছাতে একটু দেরি হয়ে গেছে, তো আমরা ছটার টিকিটটা কেটেছি। আর এখন আমরা ভাবছি অনেকটা টাইম আছে, আধ ঘন্টা টাইম হাতে আছে, তো আমরা একটু মিলেনিয়াম পার্কটা পুরো ঘুরে নিচ্ছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
আজকে ভিডিওটা তো একটু অন্যভাবেই করছি, সেই কারণে ভীষণ লজ্জা লাগছে, লোকজন তাকাচ্ছে, মানে প্রচন্ড আনকমফোর্টেবল লাগছে। আর ও তো ক্যামেরার মধ্যে আসতেই চাইছে না, কোনো রকম ভাবে কোনো রকম ভাবে আরে দাঁড়া, কোনো রকম ভাবে আনছি।
হ্যাঁ, সো what,
মা কি কিউট লাগছে আমার। তোমরা একটু সাপোর্ট করো, আশা করছি এরকম ভিডিও আরো অনেক আসবে চ্যানেলে। তো
আমি তো আমি তো কথা বলছি, এত লজ্জা লাগে, লোকজন দেখছে ভাই কি বোকা বোকা লাগছে।
একটু জোরে বল।
তুম যারা করে কিভাবে করে ভগবান জানে। লোকজন হা করে তার বাবা এক একজন তো সেই নাচার কত কিছু শুরু করে দেয়।
সত্যি তাই,
জেনারেটর মামুনি,
এই ওকে ভিডিও আনলি কেন?
ওদের ওদের লজ্জা ফজ্জা লাগে না নাকি কে জানে। আধ ঘন্টা অনেক ঘুরে নিলাম, এবারে আমরা ঢুকছি ফাইনালি। জানিও না এই ফার্স্ট টাইম আমিও যাচ্ছি, এর আগে যাইনি কখনো। দেখি তোমাদের দেখাচ্ছি।
অ্যাকচুয়াল আমি এখান থেকেই শুনতে পাচ্ছিলাম ওখানে গান গান বাজনার সাউন্ড হচ্ছে, আমার তার জন্য আরও ভীষণ মজা লাগছিল। আর যাই হোক, আর একটা কথা, আমাদের কাছে মাইক নেই, সেই কারণে আমরা বাড়িতে এসে কিছু কিছু ভয়েস দিয়েছি।
এই সাউন্ড এলে আবার কপিরাইট আসবে না?
সত্যি জায়গাটা এত সুন্দর লাগছিল। প্রথমত তো মেঘলা করে এসছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আমি জাস্ট সব কিছু এই কয়েকটা কথায় বলে আমি কোনো কিছুই প্রকাশ করতে পারছি না। আর আমার কাজ কি, আমি কোথাও গেলেই তো জানো ওই ফটো ভিডিও। হ্যাঁ, এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ফটো তুলছিলাম।
প্রথম আমরা এই লঞ্চে উঠলাম, আমাদের তো ভীষণ ভালো লাগছে। তোমরাও এসে ঘুরে যেও, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। আর এই ওয়েদার, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ভীষণ ভালো লাগছে। আর প্রচণ্ড সাউন্ড আসছে, ওপরে তো গান বাজনা হচ্ছে, সেই কারণে আমরা কথা বলতে পারছি না। দেখো এত মারাত্মক লাগছে, আর আজকে ওয়েদারটাও যা দারুণ, সত্যি ভীষণ, মানে জাস্ট সার্থক হয়ে গেছে এখানে এসে, বিশ্বাস। এখানে আমি ফটো ভিডিও করছিলাম, তার মধ্যে ও দেখো কি কি এনেছে।
আর এখানে দেখো ও খাবার কিন্তু এই লঞ্চ থেকেই নিয়ে নিয়েছিল, মানে উপরতলাটায় প্রোগ্রাম হচ্ছিল আর নিচে এই খাবারের আইটেমগুলো রাখা ছিল। তো সেখান থেকে ও নিয়েছিল একটা ডিমের ডেভিল, চিকেন পকোড়া এক প্লেট, আর হচ্ছে লস্যি। আর খাবারের প্রাইসও রিজনেবল, অতটাও যে হাইফাই সেরকম টাইপের নয়। যদি সুযোগ পাই আমি আবারও আসবো।
ও জাস্ট ওয়াও লাগছে,
হাওয়াটাও দিচ্ছে সেরকম,
পুরো ঝড়ের মতন হাওয়া বইছে দেখ এত।
আর হালকা বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেছে, কারণ শর্টে এত কিছু আমি দিতে পারতাম না, সেই কারণেই। আর এখানে দেখো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে প্লেট ফ্লেট উল্টে যাচ্ছে খাবারের। আমি সেটাই বলছিলাম ভিডিওতে।
বাট হাওয়ার জন্য কিছুই শোনা যায়নি, তাই জন্য আমি বাড়ি এসে আবার কিন্তু ভয়েস ওভার দিচ্ছি। আশা করছি ভিডিও দেখে আর আমার মুখের হাসি দেখে বুঝতেই পেরে গেছিলে যে আমি কতটা গিয়ে ওখানে আনন্দ পেয়েছি। সত্যি বলছি ভীষণ আনন্দ পেয়েছি। হঠাৎ করে আমাকে ও নিয়ে গেছিলো, তার জন্য thank you so much.
Guys আমাদের লঞ্চ এই যে পিছনে যেটা দেখছো ওটা ছিল, তো আমাদের শো কমপ্লিট হয়ে গেছে, দেন আমরা ওখান থেকে নেমে গেছি। জাস্ট দেখো গাছের টবগুলো কি সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে রেখেছে।
বাড়িও যাবো না, এবারে দেখি কোথায় যাওয়া যায়। মানে কি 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 এখানে একটা অবস্থা আছে ধর, বুঝলি?
কলকাতা তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
গাইস আমরা আবারও একটা জায়গায় চলে এসেছি, তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। দেখানোর পর তোমরা চিনতে পারো কিনা সেটা একবার কমেন্ট করে আমাকে জানিও।
আশা করি এই জায়গায় অনেকেই এসছো আর প্রায় সবাই চিনতে পেরে গেছো, তাই তো?
যা অন্ধকার, পুরো ক্যামেরা দেখো ঝিরঝির করছে, ভালোভাবে কিছুই আসছে না। গাইস আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে একটু আমরা গল্প টল্প করলাম, একটু টুকটাক খাওয়া দাওয়া করলাম, করে এবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে যাব, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো চলো এবার রানিং বাড়ির দিকে যাওয়া যাক, নালে মায়ের হাতের পিটুনি খাবো।
আমার একটা গান করতে ইচ্ছা করছে।
কর কর।
ধরো যদি হঠাৎ সন্ধে তোমার দেখা আমার সঙ্গে, মুখোমুখি আমরা দুজন, মাঝখানে অনেকটা বারণ।
তোমার দেখা হঠাৎ আমরা দুজন মাঝখানে অনেকটা বাঁধন।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात।
আর এদিকে দেখো আমরা কিন্তু কোথাও বেরালেই এরকমভাবে ইয়ার্কি আড্ডা মারতে মারতে মারতেই দিন কেটে যায়। আর এদিকে দেখো দুর্গা পুজো কিন্তু চলেই এসছে, জানিও তো আর কতদিন বাকি। আর এখানে মায়ের মূর্তি তৈরি হচ্ছে।
আমাদের দিনটা আজকে এখানেই শেষ হলো। ভীষণ ভালো ঘুরলাম, ভীষণ মজা করেছি দুজন মিলে, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টিতে ভিজেছি। তোমরা তো পুরো ভিডিওটা দেখলেই। প্রথম প্রথম ভিডিও করছি, কিছু যদি ভুল থাকে বা কোনো কিছু যদি প্রবলেম হয় অবশ্যই জানিও।
এটাই হচ্ছে অরিজিনাল ব্লগ।
চলো টাটা।
টাটা।